নমস্কার বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে লাইভটা শুরু করছি। আজকে মূলত যে বিষয়ের উপর আলোচনা করব সেটা এক দুই মিনিট পরে মূল বিষয়ে ফিরে আসছি, তার আগে দু একটা অন্য কথা বলে নিই। সেটা হলো পিডাব্লিউডি পিডাব্লিউডি সিভিলের জুনিয়র ইঞ্জিনিয়ার থেকে প্রমোশন হচ্ছে না। আজকেই আমার কাছে খবর এলো কিছুক্ষণ আগে যে একটা নোংরামি চলছে, একটা নোংরামি চলছে কোনো একজন নেতাকে যার সার্ভিস ব্রেক হয়েছে তার প্রমোশনের জন্য এবং আরও দু একজনকে প্রমোশনে ঢোকানোর জন্য ইচ্ছা করে নাকি ফাইলটা দেরি করা হচ্ছে। তো আমি এই ব্যাপারে ডিটেলস করবো একদিন, ব্যাপারে ডিটেলসটা খবর নিয়ে নিই। আমি পিডাব্লিউডি সমস্ত জুনিয়র ইঞ্জিনিয়ারদের বলছি, যারা প্রমোশনে প্রমোশনে পাবেন তারা আমার লাইভ দেখলে তারা একটু আমাকে ফোন করে ডিটেলসগুলো জানাবেন। কলকাতায় আমি প্রচুর জুনিয়র ইঞ্জিনিয়ার থেকে ফোন পাই, বিভিন্ন খবরাখবর তারা আমাদের দেয়। বিশেষত যারা সতেরো কুড়ি সালে যে সমস্ত জুনিয়র ইঞ্জিনিয়াররা নিয়োগ হয়েছে তারা আমার সঙ্গে বেশি বেশি করে যোগাযোগ রাখছে। তো আমি বলছি যারা প্রমোশন পাওয়ার উপযুক্ত তারা একটু আমাকে ফোন করে কী কী নোংরামি চলছে একটু ভালো করে জানাবেন, তাহলে আমি লাইভে বলবো। যাই হোক, এবার আমি লাইভের আজকের লাইভের বিষয়ে ঢুকে পড়ি। আজকের লাইভের বিষয়টা আমার একটা পার্সোনাল অভিজ্ঞতার কথা বলছি। আমাদের এখানে, আমি তো যাদবপুর অঞ্চলে থাকি, তো এখানে এখন এই মুহূর্তে আমরা গার্ডেন রিচের জল, এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা গার্ডেন রিচের জল খাই। আমাদের কর্পোরেশন থেকে যে জলটা দেয় সেই জলটা হচ্ছে গার্ডেন রিচের জল এবং তার সঙ্গে লোকাল জলও মিশিয়ে টিশিয়ে দেয়। আগে পুরোটাই গার্ডেন রিচের জল পেতাম, ইদানিং একটু আমাদের অবনতি হয়েছে, আমরা লোকাল জলও কিছুটা আমাদের সঙ্গে মিশছে। তো আগে সেটা ছিল না। আগে যখন আমরা গার্ডেন রিচের জল পেতাম না তখন আমাদের লোকালে কিছু ডিপ টিউবওয়েল খনন করে ডিপ টিউবওয়েলের জল পাম্প করে আমাদের বাড়িতে বাড়িতে প্রেরণ করা হতো। এখন খুব স্বাভাবিকভাবেই ডিপ টিউবওয়েল থেকে যখন জল আমাদেরকে পাঠানো হচ্ছে, তাহলে সেই ডিপ টিউবওয়েলের একটা লংজিভিটি আছে। একটা ডিপ টিউবওয়েল তো সারা জীবন চলবে না। তো আমাদের বাড়ির সামনেই একটা, আমাদের বাড়ির পাশে রাসমণি বাগান বলে একটা জায়গা আছে, সেই রাসমণি বাগানের বিরাট একটা পুষ্করিণী আছে। আমি কমেন্ট বক্সে সেই পুষ্করিণীর ছবি দিয়ে দিতে পারি, ভিডিও আকারেই হোক বা স্টিল আকারেই হোক, পাম্প বক্স, পাম্প ঘরটা যেখান থেকে পাম্প চলে, এগুলো আমি নয় পরে, এই মুহূর্তে সম্ভব না, এটা আমি পরে আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, পরে যারা দেখবেন তারা এটা মিলিয়ে নিতে পারবেন। তো যাই হোক, তো আমরা আমাদের বাড়ির ঠিক পাশেই, আমার বাড়ির থেকে এক মিনিট দূরে রাসমণি বাগান বলে যে জায়গাটা, একটা রানী রাসমণির বাগান ছিল, বিরাট একটা পুষ্করিণী যাকে দিঘি বলা চলে। ওই দিঘির চারদিকে রেলিং দেওয়া আছে, পুকুরটাকে রেলিং, পুকুরটাকে বাধাই করে রেলিং দিয়ে ঘেরা। সেই রেলিংয়ের পরে আরও আট দশ ফুট দূরে আরেকটা পাঁচিল দিয়ে পুকুরটাকে ঘেরা। ওই ওই রেলিং মানে পুকুরের পাড় বাঁধানো রেলিং আর পাঁচিলের মাঝখানের যে জায়গাটা, সেখানে অনেক গাছপালা লাগানো হয়েছে। আর পাঁচিলের চারদিকে আছে রাস্তা, পাঁচিলের চারদিকে পিচের রাস্তা আছে। এই বিরাট পুষ্করিণীতে চারটে ঘাট আছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, চারপাড়ে চারটে ঘাট আছে। আমরা যখন শিশু ছিলাম, বাচ্চাকালে আমরা যখন ছিলাম, তখন এই একটা মাত্র শান বাঁধানো ঘাট ছিল। আর ছোট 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 প্রত্যেক বাড়ির সামনে একটা করে ঘাট, সেগুলো নারকেল গাছ। তখন বাহান্নটা পরিবার এই পুকুরের চারপাড়ে থাকতো। এই বাহান্নটা পরিবারে বাহান্নটা আলাদা আলাদা ঘাট ছিল প্রত্যেকেই, এবং পুকুরের চারদিকে নারকেল গাছে ভর্তি নারকেল গাছ ছিল। সেই নারকেল গাছ দু একটা পড়ে টরে গেলে টালে সেই নারকেল গাছের গুঁড়ি দিয়ে ঘাট বানানো ছিল। সেটা আমরা ছোটোবেলা দেখেছি যখন প্রাইমারিতে পড়ি। এখন আর সেগুলো নেই, কোনো নারকেল গাছের ওই ওই ঘাট নেই, এখন চারটে শান বাঁধানো ঘাট আছে। যাই হোক, তো আমাদের বাড়ির পাশের যে পাম্প হাউসটা ছিল, সেই পাম্প হাউসটা মানে যে ডিপ টিউবওয়েলটা ছিল, সেই ডিপ টিউবওয়েলটা ডিফাঙ্ক্ট হয়ে গেছে। সেই ডিপ টিউবওয়েলটা ডিফাঙ্ক্ট হয়ে গেছে, যার ফলে আমরা জল পাচ্ছি না। হ্যাঁ, এখন আমাদের বাড়িতে তখন কর্পোরেশনের গাড়ি করে দিনে একবার করে জল দিয়ে যেত। সেই জল নিয়ে হুড়োহুড়ি, বালতি নিয়ে ছোটাছুটি করে, হ্যাঁ মানে বৃদ্ধরা পারবে না, বালতি নিয়ে ছোটো, তখন মা বাবা দুজনেই বেঁচে ছিল, আমরা তিন ভাই, মা মা থাকতো গেটে দাঁড়িয়ে, আর আমরা তিন ভাই দৌড়ো দৌড়ো করে যত যত পারতাম বালতি জল নিতাম। তো স্বাভাবিক সেই জলটা দিয়ে তো রান্না বান্না খাওয়া দাওয়ার কাজই চলতো, বাসন মাজার কাজ চলতো। তো স্নানটা আমরা করতাম গিয়ে পুকুরে। ওই পুকুরে বাচ্চাকাল থেকে স্নান করেছি। পরবর্তীকালে আমার চোখ চুলকায় বলে আমি আর স্নান করি না, কিন্তু ওই পুকুরে প্রচুর মানুষ স্নান করে। যাই হোক, এরকম একটা পরিস্থিতিতে তখন আমরা পুকুরে স্নান করতে বাধ্য হচ্ছি। আমি স্নান করতে গেছি, সেই সময় দেখছি যে টিউবওয়েলটা কিন্তু খন টিউবওয়েলটা হয়ে গেছে, টিউবওয়েলটা তৈরি হয়ে গেছে, এবার তার ওয়াশিং চলছে। একটা ডিপ টিউবওয়েল বোরিং করার পরে এবং সেটা ইনস্টল করার পরে তিন পরপর তিন দিন কন্টিনিউয়াস তিন দিন কিন্তু তার ওয়াশিং চলে, সেই ওয়াশিংটা করার পরে তারপর সেটা উপযুক্ত হয় আর কি। তা ওয়াশিং চলছে পুকুর পাড়ে, একটা পাম্প দিয়ে তো ওয়াশিং করে, পাম্প দিয়ে আর গপ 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 করে জল, মানে মোটা এরকম মোটা নালে জল পুকুরে গিয়ে পড়ছে। পুকুর পাড়েই পাম্প লাগানো হয়েছে, পাম্পের একটা নল হচ্ছে ওই ডিপ টিউবওয়েলের মধ্যে ঢোকানো আছে সাবমার্সিবল পাম্প দিয়ে, আর অপর প্রান্তে দিয়ে জলটা জলটা অত জল কোথায় ফেলবে, তো পুকুরে ফেলছে, খুব সুবিধা। তো গপ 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 করে জল পুকুরে ফেলছে, ছয় সাত ফুট দূরে গিয়ে জলটা পড়ছে। পুকুর পাড়ে পাম্পটা লাগানো আছে, আর পুকুর পাড়টা পুরোপুরি বাঁধানো। তাহলে বাঁধানো পুকুর পাড় থেকে পুকুরের জলের লেভেল অনেকটা নিচে, ফুট তিনেক নিচে তো হবেই, ফুট তিনেক নিচে। আর ওখান থেকে গপ গপ করে জল পড়ছে, সাত আট ফুট দূরে গিয়ে এরকম সাইফোন আকারে জলটা গিয়ে পড়ছে। তো বেশ কিছু বাচ্চা জোগাড় হয়েছে, না হলেও পনেরো বিশটা বাচ্চা ওই লাফ দিয়ে দিয়ে ওইখানটায় গিয়ে লাফ দিয়ে ওই জলের মধ্যে গিয়ে লাফ দিচ্ছে, আবার সাঁতরে সাঁতরে এসে পাড়ে উঠছে, পাড়ে উঠে আবার লাফ দিয়ে ওই যে জলটা গাপ গাপ করে পড়ছে সেই জলটার মধ্যে গিয়ে তারা লাফ দিয়ে পড়ছে। আমি এটা দূর থেকে দেখছি, মানে আমি যে ঘাটটায় স্নান করব, আমাদের বাড়ির সামনের ঘাটটায় স্নান না করে আমি পূর্ব দিকের ঘাটটায়, আমাদের বাড়ির সামনে হচ্ছে দক্ষিণ দিকের ঘাট, তো দক্ষিণ দিকের ঘাটটায় স্নান না করে ঠিক করলাম পূর্ব দিকের ঘাটে স্নান করব। তা আমি দক্ষিণ দিকের ঘাটের থেকে পূর্ব দিকের ঘাটে যখন যাচ্ছি তখন সোনাদা, আমাদের পাড়ায় সোনা বলে একজন, আমাদের পাড়া মানে আমার পাশের পাড়া, রাসমণি বাগানটাও আমার পাড়া নয়, আর সোনাদাও থাকে ইস্ট রোডে, ইস্ট রোডটাও পাশের পাড়া, কিন্তু ইস্ট রোড, রাসমণি বাগান, সুকান্ত লেন, এই বিস্তীর্ণ এলাকার লোকজন কিন্তু রাসমণি বাগানে স্নান করে ওই পুকুরে। আগে তো সবাই পুকুরেই স্নান করতো, বিস্তীর্ণ এক মাইল দূর থেকে এসেও স্নান করতো, বড় পুকুর। ইদানিং সবার বাথরুমে স্নান করা অভ্যাস হয়ে গেছে। ইদানিং রাসমণি বাগানের লোকরাও রাসমণি বাগানের পুকুরে স্নান করে না, কিছু কিছু হয়তো করে, আবার বাইরের লোক হয়তো এক মাইল দূর থেকে স্নান করে। পুকুরটা খুব ভালো। এবার সোনাদা, সোনাদাকে আমরা মানে আমাদের নিক নেম হচ্ছে ইঁদুর, ইঁদুর নাম ছিল, আমার থেকে বছর চার পাঁচেকের বড় হবে বয়সে। তো ওই সোনাদাকে আমি দেখ, মানে ইঁদুরকে, হ্যাঁ ইঁদুর নামটা শুনলে আবার সোনাদা রেগে না যায়, যাই হোক, ওটা সোনাদাকে দেখছি এক মনে ওই বাচ্চাগুলোর লাফালাফি, আট দশ বছরের গোটা পনেরো কুড়ি বাচ্চা, তারা ওই লাফ দিচ্ছে ওই ঘাটের, মানে যেখানে বাঁধা শান বাঁধানো ওখান থেকে যেখানটা জল ঘাপ ঘাপ করে পড়ছে ওখানে গিয়ে লাফ দিচ্ছে, কেউ পিঠটা দিচ্ছে, আর আবার সাঁতরে উঠছে, আবার লাফ দিচ্ছে, আবার সাঁতরে উঠছে, আবার লাফ দিচ্ছে। তো সোনাদা দেখছি মানে উসকুস করে মানে মানে ওই এক মনে এক দৃষ্টিতে ওই দিকে তাকিয়ে আছে।
আমি দক্ষিণ পাড় থেকে বিষয়টা লক্ষ্য করছি। আমি ও আমার খেয়াল পড়লো, আসলে অনেকদিন আগের ঘটনা তো, অনেক বছর আগের ঘটনা, সে পনেরো কুড়ি বছর আগের ঘটনা বোধ হয়। যাই হোক, তার জন্য একটু খেই হারিয়ে যাচ্ছে। আমি দক্ষিণ পাড়ের ঘাটে স্নান করিনি ওই জন্যই সোমা সোনাদাকে আমি লক্ষ্য করেছি, সোনাদা ওই দৃশ্যটা খুব মন দিয়ে উৎসুক নয়নে দেখছে, ওই কারণেই আমি ওই পূর্ব পাড়ে গেছিলাম। নইলে তো আমার বাড়ি দক্ষিণ পাড়ের ঘাটে স্নান, মানে দাসুনি বাগানের উত্তর দিকে আমার বাড়ি, তাই দাসুনি বাগান পুকুরের দক্ষিণ পাড়টা আমার বাড়ির খুব কাছে হয়। তা আমি কাছের ঘাটে না স্নান করে দূরের ঘাটে গেছি সোনাদাকে দেখে। তা আমি সামনে গিয়ে বললাম, কি সোনাদা, বাচ্চাগুলোর ঝাঁপানো দেখে নিজেদের বাচ্চাকালের কথা মনে পড়ছে, বা ওদের সঙ্গে গিয়ে ঝাঁপাতে ইচ্ছা করছে? যাও না, যাও, ওখানে গিয়ে লাফ দাও না। সোনাদা একটু সলজ্জ হেসে আমাকে মুখের মুখের দিকে একটু চেয়ে একটু লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে সলজ্জ হেসে বললো, হ্যাঁ হ্যাঁ, মানে অস্বীকার পাইনি, বলছে হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ রে, আমাদের ছোটোবেলার কথা মনে পড়ছে, বা ওদের ওই হুটাপাটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। তো আমরা আমরা যখন ছোট ছিলাম, আমাদের তখন তো পাড় বাঁধানো ঘাট ছিল না, তখন ছিল পুকুর। পুকুরের চারদিকে নারকেল গাছ, কোনো কোনো নারকেল গাছ পুকুরের দিকে হেলানো। তা আমাদের মধ্যে যারা একটু সাহসী বা ওস্তাদ ছিল তারা করতো কি, ওই নারকেল গাছ হেলানো নারকেল গাছের অর্ধেকে উঠে তারপর ঝাঁপ করে লাফ দিত। হ্যাঁ, আমরা নারকেল গাছের গুড়ির থেকে গিয়ে ভোল্ট খেতাম, হ্যাঁ, ডিগবাজি খেয়ে, আমি সেটা শিখেছিলাম, ডিগবাজি খেয়ে লাফ দিতাম। প্রথমে অবশ্য ওইখান প্রথমে কাঁধে উঠে ডিগবাজি খাওয়া প্র্যাকটিস করেছি। যখন ডিগবাজি খাওয়া শিখে গেছি তখন এই যখন পুকুরে নামতাম ডিগবাজি খেতাম। আর যারা আমাদের মধ্যে সাহসী ছিল তারা ওই ওই যে নারকেল হেলানো নারকেল গাছ, ওই নারকেল গাছের মাঝামাঝি উঠতো, উঠে ঝাপাত করে পুকুরে গিয়ে লাফ দিত। তো সেই সব ঘটনাগুলো আমারও মনে পড়ছে। সোনাদা দেখি ওই দিকে তাকিয়ে আছে দূর, মানে আমি বললাম, সোনাদা যাও, লজ্জা কি লজ্জা কী আছে? মানে আমারও কিন্তু ইচ্ছা করছিল, মানে এটা আমি চুপি চুপি বলছি আপনাদের, আমারও ইচ্ছা ওদের ওইটা দেখে আমারও, আমি সেটা সোনাদাকে প্রকাশ করিনি যে আমারও ইচ্ছা করছে ওদের সঙ্গে লাফালাফি করতে, কিন্তু এই বয়সে তো মানে পনেরো কুড়ি বছর আগেও তো আমি যথেষ্ট বয়স্ক, হ্যাঁ, তো এই বয়সে তো আর হয় না। তা এই ঘটনাটা বলতে গিয়ে আমার আরও ছোট বয়সের একটা কাহিনী মনে পড়েছে, এবং আমি সেই কাহিনীটা নিয়ে কিন্তু একটা গল্প লিখেছিলাম। আমার আমি ফেসবুকে পোস্ট করেছি, হনুমানের টল। হনুমানের টল নামে আমি একটা গল্প লিখেছি। সেই সময়ের সেই সময়ের কথাটা মনে পড়ছে। আমি সোনাদার সঙ্গে সেই কথাগুলো নিয়ে আলোচনা করছিলাম যে আমাদের ছোটোবেলা, আমার তখন বয়স সাত থেকে আটের মধ্যে বয়স, আমি ক্লাস থ্রিতে পড়ি, উনিশশো তিয়াত্তর সাল আমি ক্লাস থ্রিতে পড়ি। আমাদের তখন তো আর এইসব টেলিভিশন ফেলিভিশন হয়নি, তখন এন্টারটেনমেন্ট মানেই হচ্ছে পাড়ায় আমাদের যাত্রা টাত্রা আসতো, যাত্রা রামায়ণ এই সমস্ত হতো, হ্যাঁ, বা ফাংশান হতো। নিজেরাও অনেক সময় চারটে চার পাঁচখানা ছখানা চৌকিকে বেঁধে মঞ্চ বানিয়ে নিজেরাও অনেক সময় করেছি। তো আমাদের পাড়ায় রামায়ণ হচ্ছে, এক মাস ধরে রামায়ণ হচ্ছে। রামায়ণে মালা ডাক হতো। হ্যাঁ, জানি না এখনকার দিনে যারা শুনছেন তারা জানেন কি না। রামায়ণে হ্যাঁ নস্টালজিক, নিশ্চয়ই একজন লিখছেন নস্টালজিক, অবশ্যই নস্টালজিক। তা রামায়ণ হতো, ফাঁকা মাঠটা প্রচুর ছিল, একটা পোড়ো বাড়ি ছিল, পোড়ো বাড়িতে আমরা বলতাম ভূতের বাড়ি, ভয়ে কেউ যেতাম না। সেই পোড়ো বাড়িটা পরিষ্কার টরিষ্কার করে সেটা হয়েছিল গ্রিন রুম, সেখানে সাজা গোজা হতো। আর রামায়ণ হতো একটা মাঠের মধ্যে। তখন মাঠ মানে প্রচুর মাঠ, হ্যাঁ মাঠের অভাব নেই। আর রামায়ণে কিন্তু বিনা পয়সায় রামায়ণ হতো, রামায়ণ দেখার জন্য পয়সা লাগতো না। রামায়ণে মালা ডাকতো, রামায়ণে হাফ টাইম হতো। রামায়ণটা শুরু হতো মোটামুটি আটটা নটা নাগাদ রামায়ণ স্টার্ট হতো, আর একটা দেড়টা দুটো এরকম মাঝরাত পর্যন্ত হতো। যেহেতু এক মাস ধরে রামায়ণ চলতো সেই কারণে সারা রাত ধরে হতো না, মোটামুটি দেড়টা দুটো পর্যন্ত হতো। আবার পরের দিন আবার ওই আটটা নটার থেকে স্টার্ট হতো। তা আমরা তিন ভাই, সরি ভুল বলেছি, আমরা আমরা তখন আমরা চার চার ভাই বোন। আমার এক মিনিট এক মিনিট হ্যাঁ হ্যাঁ আমরা চার ভাই বোন, আমি ভুল বলেছি, তিন না, আমরা চার ভাই বোন, আমরা তিন ভাই আর এক বোন আমার দিদি ছিল। এখন আমার ছোট ভাইয়ের বয়স তখন, আমার যদি সাত হয়, আমার ছোটো ভাইয়ের বয়স তখন তিন বছর বয়স। তার মানে ওর তখন ওই একা একা ওইখানে যাওয়ার মতন লাইসেন্স হয়নি, আমার লাইসেন্স হয়ে গেছিলো। তা আমরা দুই ভাই, আমি আমার দাদা আর দিদি তিনজন মিলে, আমার সাত হলে আমার দাদার দশ, দিদির এগারো। তা আমরা তিনজন মিলে যেতাম। আর আমার ছোটো ভাইকে রোজই আমার মা বুঝাতো, ছোটো ভাই বায়না করতো যাবে রামায়ণ দেখতে যাবে আমাদের সঙ্গে। আমার মা বোঝাতো হ্যাঁ নিশ্চয়ই যাবি নিশ্চয়ই যাবি, আগে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নে, তারপর তোকে নিয়ে যাওয়া হবে। প্রতিদিনই ঘুম পাড়িয়ে দিত, ওকে আর যেত না, যেতে দিত না। এদিকে বাবা রাগ করতো, আমরা আমরা রামায়ণে যাই, সেটা বাবার ইচ্ছা ছিল না, এটা আটকে দে। হ্যাঁ, তো বাবার ইচ্ছা ছিল না। তো আমাদের বাড়িতে যে গ্রিল ছিল, বাড়ির বারান্দায় যে গ্রিল ছিল, গ্রিলের নিচে দুটো শিক জং জং পড়ে দুটো শিক, নিচের দুটো শিক আর কি ভেঙে গেছিলো। তো ওখান থেকে আমরা তো তখন ছোটো ছিলাম, ওই ওইখান থেকে গলে যেতে পারতাম আমরা। হ্যাঁ, তা আমরা ওইখান থেকে গলে যেতাম, আবার ওইখান থেকে গলে ঢুকতাম ভিতরে। মানে পিঠ কেটে গেলে কিন্তু ধনুষ ধনুষ্টঙ্কার, মানে জং পড়া শিক আছে, ওখান দিয়ে যখন ওই কেটে ওইখান দিয়ে রাত্রি দেড়টা দুটোর সময় যদি গ্রিলে নক করি, গ্রিলে নক করলে তো তখন তো বাবা উঠে মারধর দেবে বা কিছু একটা হবে। হ্যাঁ, যাই হোক, আমরা তিন ভাই বোন ওই তলা দিয়ে, ওই গ্রিলের তলা দিয়ে আস্তে আস্তে করে ঢুকতাম। ঢুকে তো হয়তো বিছানায় শুয়ে পড়লাম। এবার ভোর হতে না হতে, এখনকার দিনের মতন তো, এখনকার দিনে যেমন সবাই রাত জাগে আর দিনের বেলায় বারোটা পর্যন্ত ঘুমায়, তখন ওই সিস্টেম ছিল না। তখন মোটামুটি সূর্য ওঠার আগেই, মানে যখন ভোর হয়ে যেত, আলো গোধূলি হতো, ওই গোধূলিতেই কিন্তু তখনকার দিনে মানুষ উঠে যেত, আমরাও উঠতাম। তো আমরা তো যদি দুটোর সময় এসে শুয়ে শুয়ে থাকি, তো পাঁচটার সময় তো গোধূলি হয়ে যাচ্ছে, পাঁচটার সময় তো ওঠানো সম্ভব না। বাবা হয়তো হট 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 করে উঠিয়ে দিল সবাইকে। তো উঠে ফুটে ওই বারান্দাতে কয়েকটা চেয়ার টেয়ার ছিল, ওই বারান্দায় চেয়ার চেয়ারের মধ্যে নোংরাতে বা মাটিতে আমরা আবার শুয়ে পড়তাম, মশার কামড় টামড় খেতাম। তো তখন বাচ্চা ছিলাম, ওই মশার কামড় টামড় খেয়ে আমরা আরও হয়তো এক ঘন্টা দু ঘন্টা মানে যা অবস্থা হয় আর কি। তো যাই হোক, এভাবে আমরা রামায়ণে রামায়ণ দেখতাম। আর তখনকার দিনে কিন্তু এই যাত্রাতে মেয়েরা অভিনয় করতো না, অভিনয় করতো ছেলেরা। হ্যাঁ, তা একদিন দেখছি গ্রিন রুমে গিয়ে দেখছি গ্রিন রুমে গিয়ে দেখছি যে সীতা বিড়ি খাচ্ছে। এবারে সীতা, আমরা তো তখন বাচ্চা, মানে সীতা সীতার ড্রেসেই বিড়ি খাচ্ছে। সীতাকে সীতাকে যে ছেলে হিসাবে দেখেছি তা না, সীতাকে দেখছি একটা মেয়ে, আর বাচ্চা ছেলেদের নিয়ে মেয়ের রোল করালে অনেকটা মেয়েদের মতন লাগতো। মানে চোদ্দো পনেরো বছরের ছেলেকে যদি মেয়ে সাজানো হয়, একটা তিরিশ বছরের ছেলেকে মেয়ে সাজালে হিজড়া হিজড়া লাগে দেখতে, কিন্তু চোদ্দো পনেরো বছরের একটা মেয়ে ছেলেকে যদি হিজড়া মানে মেয়ে সাজানো হয় তাহলে অনেকটা মেয়েদের মতন লাগে। সেরকম একজন সীতা, ওই সীতা চাই আমাদের, মানে ওই বা ওই কম বয়সী কিশোর ছেলেটি, ওই সীতাই আমাদের চাই, কারণ ওকে বেশি মেয়েদের মতো লাগে। তারপরে হয়তো দেখছি যে গ্রিন রুমে গিয়ে আমরা উকি উকি টুকি মারতাম। তো শরৎচন্দ্রের একটা গল্প আছে, আপনারা পড়ে দেখতে পারেন, ওই গ্রিন রুমে গিয়ে উকি মারতে গিয়ে খোঁচা খায়, সে খোঁচা খাওয়ার খোঁচা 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 দিচ্ছে হয়তো বড়রা। হ্যাঁ, তো শরৎচন্দ্রের ওই গল্পটার নাম ভুলে গেছি, পরে কোনো দিন যদি ওই গল্পটা নিয়ে লাইভ করি তাহলে আমাদের নিজেদের বাস্তবে কিন্তু সেই আমাদের সেই অভিজ্ঞতা আমাদের আছে। হ্যাঁ হ্যাঁ দিদি সবার বড়। হ্যাঁ, তো আমাদের কিন্তু সেই খোঁচা খাওয়ার অভিজ্ঞতা, গ্রিন রুমে গিয়ে উকি ঝুঁকি মারা, বকা খাওয়া, বাই করা, হ্যাঁ সব কথা আমি বলতে পারছি না। তো এবারে মেয়ে সাজছে, মেয়ে সাজাটাও দেখ দেখছি যে কী করে সাজছে সেটা আর বলছি না। হ্যাঁ, তো সীতা বিড়ি খাচ্ছে সেটাও দেখছি। যাই হোক, তো যে ঘটনাটা ঘটেছিল, আমি শরৎচন্দ্রের ওই গল্পটা একদিন পড়ে নিয়ে খুঁজে বার করব কোন বইয়ে আছে, খুঁজে বার করে নিয়ে পড়ে নিয়ে আমাদের একদম শরৎচন্দ্র যা যা লিখেছেন, হ্যাঁ, তাদের গল্পে যে রাম রামকে একটা দড়ি ধরতে সাহায্য করেছিল, তারপর রাম পাত্তাই দিচ্ছে না ইত্যাদি। যাই হোক, আসল ঘটনায় ফিরে আসি, মানে হনুমানের টলে ফিরে আসি। এবারে একদিন আমরা দেখছি কি যে খুব ভিড় হয়েছে, ভীষণ ভিড় হয়েছে। এবার আমরা একটু লেটে গেছি। আমরা সাধারণত আগে মানে লাইট জ্বললেই, মানে এমন মাঠের এমন একটা জায়গায় রামায়ণটা হতো যে রাসমণি বাগান কলোনির থেকে লাইট জ্বললে দেখা যেত, লাইট জ্বললেই আমরা গিয়ে হাজির হতাম। হ্যাঁ, সবার আগে ছালা, ও যে যার বাড়ি থেকে ছালা নিয়ে যাওয়া হতো, ছালায় ছালায় বসার জন্য আর কি। এমনি ঘাস ছিল, টিপল টিপল তো ব্যাপার ছিল না, যে যার কেউ খবরের কাগজ নিয়ে যেত, কেউ ছালা নিয়ে ছালা নিয়ে বসে আবার জায়গা রাখা হতো। হ্যাঁ, আমরাও গিয়ে ছালা নিয়ে বসে সামনে গিয়ে বসতাম। আমরা বাচ্চা ছিলাম তো, সামনে না বসলে তো আমরা দেখতে পেতাম না, আমরা তো বড়দের মাথায় গার্ড হয়ে যাবে, তাই দেখতে পেতাম না। কিন্তু একদিন যে কোনো কারণেই হোক দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, আমরা সামনে ঢুকতে পারছি না। তা কী করবো? আমাদের মাথায় বদবুদ্ধিও ছিল, গাদাল পাতা, গাদাল পাতা এনে এরকম আস্তে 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 ডলে পকেটের মধ্যে রেখে আস্তে আস্তে ডলছে। আর গাদাল পাতার গন্ধ আপনারা জানি না জানেন কি না, হ্যাঁ, গাদাল পাতার কিন্তু গন্ধ অবিকল, মানে আমরা যে বায়ুত্যাগ করি, হ্যাঁ, আমরা যে বায়ু, সব প্রাণী বায়ুত্যাগ করে, আমরাও যে বায়ুত্যাগ করি ভট করে বা ফুস করে, হ্যাঁ, সেই সেই বায়ুত্যাগের গন্ধের থেকেও তীব্র গন্ধ গাদাল পাতা, ঠিক ওরকম গন্ধ। আমরা এরকম ডলতে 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 আস্তে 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 এগোচ্ছি। এবার বাচ্চা তো আমরা ছিলাম বাচ্চা, মেয়েরা একদিকে বসতো, ছেলেরা একদিকে বসতো। তো আমরা যেহেতু শিশু ছিলাম সেই কারণে আমরা বোথ সাইডেই অ্যালাউড, আমরা ছেলেদের দিকেও অ্যালাউড, মেয়েদের দিকেও অ্যালাউড। তো মেয়েদের দিকেই বসতে সুবিধা, আমরা আমরা গাদাল পাতা টিপতে টিপতে এগোচ্ছি, তারপরে হুম হুম নাকে করছে টরছে, হ্যাঁ, করে মোটামুটি একটা জায়গা বেছে নিয়ে আমরা বসে পড়েছি বসে পড়েছি। এবারে রামায়ণ চলছে, রামায়ণ চলছে, হ্যাঁ, রামায়ণ হচ্ছে, আমরা দেখছি। তো হনুমান হনুমান করলো কি, এসে খুব লম্পঝম্প করে টোরে হনুমান, সেদিন জানি না হনুমানের লঙ্কাকাণ্ড ছিল কি না, যেদিনকার হনুমান ওই লঙ্কাকে জ্বালিয়ে দিয়েছিল সেই দৃশ্যটা ছিল কি না সে তো আমার মনে নেই। সেই তিয়াত্তর সালের ঘটনা, এটা দু হাজার পঁচিশ সাল, সাতাশ আর পঁচিশ যোগ করলে বাহান্ন বছর আগের কথা বলছি, হ্যাঁ, সেটা মনে নেই। তো হনুমান করেছে খুব লম্পঝম্প করে রাজ সিংহাসনে গিয়ে বসেছে। বসেছে মানে এই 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 জায়গাটায় বসেছে আর কি, দেখাচ্ছি। এই চেয়ারের এই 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 এইখানে, এই যদি চেয়ার হয় তাহলে এইখানটায় বসেছে, পা দিয়েছে এইখানে, পা দিয়ে এইখানে এইখানে বসেছে, এইখানে পা দিয়েছে। হ্যাঁ, that means মানে আমি যদি এইভাবে যদি বসি, মানে আমি যদি এই এইভাবে বসি, রিস্ক আছে, আমি পড়ে যেতে পারি, প্লাস্টিকের চেয়ার তো। হ্যাঁ, তো চেয়ারের চেয়ারের মাথায় বসেছে, চেয়ারের মাথায় বসে হনুমান যেখানে বসার জায়গা সেই সেখানে দুটো পা দিয়েছে আর চেয়ারের মাথায় বসে আছে। হুম, যাই হোক, এই ঘটনা ঘটেছে। এবারে আমরা হঠাৎ লক্ষ্য করলাম মেয়েরা আঁচল মুখে আঁচল চাপা দিয়ে খুব হাসছে, হনুমানের দিকে তাকাচ্ছে আর হেসে একেবারে লুটিপুটি লুটোপুটি খাচ্ছে। হ্যাঁ, তো এরা মেয়েরা দেখছি ওদিকে তাকাচ্ছে আর লুটোপুটি খাচ্ছে। আমাদের আমরা মেয়েদের দিকে তাকাচ্ছি, আমরা যাত্রা দেখছি, ব্যাপারটা কিছু বুঝতে পারছি না, কিন্তু আমরা মেয়েদের দিকে তাকিয়ে দেখছি হঠাৎ হঠাৎ করে মানে হনুমান যখনই চেয়ারের উপর গিয়ে উঠে বসেছে, তার দু এক মিনিটের মধ্যে দেখলাম মেয়েরা হঠাৎ এক মেয়েরা কম বয়সী মেয়ে আছে, কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর এরকম হবে, এখন তো মনে নেই, আমাদের থেকে অনেক বড়, আমাদের থেকে অনেক বড়, কিন্তু তার মধ্যে কেউ হয়তো যুবতী মেয়ে, কেউ হয়তো যুবতী বউ, এরকম হবে তবে। তা তারা খুব হো হো শুধু হাসছে, হেসে একবার লুটোপুটি লুটোপুটি খাচ্ছে। তো আমরা তো বুঝতে পারছি না কী হলো, মেয়েরা এরকম হাসছে কেন? হাসির তো কোনো মানে রামায়ণের যে দৃশ্য হচ্ছে তাতে কোনো হাসির দৃশ্য নেই। হনুমান লম্পঝম্প করে বিভিন্ন জিনিস দেখাচ্ছে, রাবণের সঙ্গে হয়তো কিছু কথাবার্তা হচ্ছে বা ইন্দ্রজিৎ খেয়াল নেই এখন। তো দেখছি মেয়েরা ভীষণভাবে হাসছে। তা আমি হঠাৎ আমার চোখে পড়লো যে হনুমানের টল দুটো ঝুলছে, মানে বেরিয়ে গেছে। যে প্যান্টটা পরেছিল, প্যান্টটা বোধহয় ফুটো ছিল, সেই ফুটো প্যান্ট থেকে ওই দুটো বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে ওইটা মেয়েদের নজরে এসছে। ওইটা মেয়েদের নজরে আসাতে মেয়েরা হাসতে শুরু করেছে। হ্যাঁ, হাসছে আর আঁচলে মুখ চেপে হাসছে। মেয়েরা তো একটু লাজুক হয়, অন্তত অত বছর আগে। এইবার আমরা দেখি, আমরাও তো হো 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 করে, আমাদের তো আর মুখ চাপা চাপি ব্যাপার নেই, হো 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 করে হাসছি। হাসার পরে আমাদের মধ্যে একটা বদমাইশ ছেলে বলে, হনুমান তোমার কি দেখা যায়? পয়েন্ট আউট করে পয়েন্ট আউট করে হনুমানকে একদম দেখি আঙ্গুল দিয়ে পয়েন্ট আউট করে, কারণ আমরা একদম কাছে তো মোটামুটি, যেখানটা ওটা স্টেজ হতো না, ওটা কিন্তু ওই মাটির উপরে, ওরাও অভিনয় করতো মাটির উপরে। মাটির উপরে একটা চারটে বাস চারটে বাস একটা শামিয়ানা মতন টানানো হতো। হ্যাঁ, মোটামুটি যতটা জায়গা অভিনয় করতে লাগে এটা শামিয়ানা মতন টানানো হতো, চারটে বাঁশ বাঁশের উপর, তারপরে একটা শেড থাকতো, আর ওখানে ত্রিপল টিপল পেতে ওখানে বসে যারা মিউজিক মিউজিক দিত, হারমোনিয়াম, কেউ হারমোনিয়াম বাজাচ্ছে, কেউ বেহালা বাজাচ্ছে, কেউ বিভিন্ন রকম মিউজিক মিউজিক দিত, তারা ওই চারদিকে এই মানে কর্নারে মানে ওই ওই যেটা বানানো হতো তার চারদিকে বসতো, আর মাঝখানে হচ্ছে অভিনয় হতো। তা আমাদের মধ্যে কেউ আছে হনুমান বলে হনুমানকে নজর, হনুমান এবার হনুমান ব্যাপারটা বুঝতে পেরেছে। এইবারে হনুমানের ব্যাপারটা ভাবুন তাহলে, হনুমান এবার বুঝে গেছে। হনুমানও হয়তো এতক্ষণ খেয়াল করেছে যে মেয়েরা মেয়েরা হাসছিল, মুখ টিপে টিপে হাসছে, বা মেয়েরা লুটিয়ে পড়ছে হেসে, তারপরে বাচ্চারা হাসতে শুরু করে, সবই আমরা খুব কাছে, হনুমানের খুবই কাছে আছি। তো এরপরে বা নইলে আর দেখবোই বা কী করে, খুব দূরে থাকলে তো দেখতে পাবো না। হ্যাঁ, এবারে বাচ্চারা হো হো করে এসে লুটিয়ে পড়ছে। তারপরে যখন আঙ্গুল পয়েন্ট আউট দিয়ে দেখিয়েছে হনুমান তোমার টল দেখা যায়, তো তারপরে হনুমানের যে কি কীর্তি হলো সে আর আমি আর বলছি না। তবে আপনারা যদি এটা এ করেন, আমার হনুমানের টল নামে একটা গল্প আমি লিখেছি, যেটা আমি পোস্ট করেছি বেশ কিছুদিন আগে। আমার প্রোফাইলে ঢুকে সার্চ করে করে ওটা যেতে পারেন, তা ওটায় আমার ডিটেলস লেখা আছে। আজকে আমি এইটুকুই বলে আজকে লাইভটা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। ও আর একটা কথা বলে রাখি, প্রিপোজিশনের পূর্বে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা তো আপনারা হয়তো দেখেছেন। এবার তার যে নোটস, আমি যে নোটস বানিয়ে ভিডিওটা বানিয়েছি, নোটসটাও আমি আজকে পোস্ট করে দেবো। আপনারা ইচ্ছা করলে আপনাদের যাদের প্রয়োজন সেই নোটসটা আপনারা ডাউনলোড ডাউনলোড করে প্রিন্ট করে নিলে নিতে পারেন। খুব ভালো নোটস। প্রিপোজিশন অ্যাট, প্রিপোজিশন অ্যাটের উপরে দত্তবাড়ির থিয়েটার পড়ে নেব। হ্যাঁ, শরৎচন্দ্রের লেখাটা দত্তবাড়ির থিয়েটার যদি আমি পড়ে নেব, হ্যাঁ হতে পারে, পড়ে নিয়ে সেটা নিয়ে না না আরেকদিন লাইভ করা যাবে। তো এই প্রিপোজিশন অ্যাটের ব্যবহার কোথায় কোথায় হয় সেইটা নিয়ে আমি একটা লাইভ করেছি, লাইভ না, আমি একটা ভিডিও পোস্ট করেছি, ইউটিউবেও করেছি, এখানেও করেছি। ওটার নোটসটা আজকে পোস্ট করে দেবো। আমার এখনও কমপ্লিট হয়নি নোটসটা, টাইপ করা কমপ্লিট হয়নি, এমনি আমার খাতায় তো লেখা আছেই। খুব ভালো নোটস, আপনারা যাদের প্রয়োজন নিতে পারবেন। বাচ্চা যাদের বাড়িতে আছে বাচ্চাদের পড়াশোনার জন্য, এমনকি নিজেদেরও নিজেদেরও ব্যবহারিক জীবনে ভুলভাল যাতে ভুলভাল লিখে যাতে লজ্জায় পড়তে না হয়, সেই জন্য বড়রাও ওটা শিখতে পারেন। আরেকবার আপনাদের সকলকে নমস্কার ও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।